বন্ধুরা, এই দেওয়ালটা তৈরি করা হয়েছে আপনার যাতে এখানে পানি এসে জমে দেওয়ালের পাশে। আর এই যে গর্ত দেখছেন না, এই গর্ত দিয়ে যাতে পানিটা নিচে নেমে যায়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, হ্যাঁ, এখানে যে পরিমাণ কাদা পানি মানে জমে আছে, এখান দিয়ে আপনার পানি নামার কোনো সম্ভাবনা নাই। দেখেন, অথচ এটা সিটি কর্পোরেশনের দায়িত্ব, কিন্তু তারা কোনো দায়িত্ব পাস করে না। কিন্তু আমরা যদি সময় মতো ভ্যাট কর না দেই, তাহলে সাথে সাথে পুলিশ পাঠায় দেয়। হ্যাঁ, দেখেন লক্ষ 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 মানুষের জীবনে ভোগান্তির শিকার। এই দেখেন, এইভাবে রাস্তার উপরে, হ্যাঁ, এত বড় মহামূল্যবান গুরুত্বপূর্ণ রাস্তার উপরে এভাবে ভাঙ্গা হাড়ি যে ময়লা আবর্জনা, এগুলো এভাবে রাখার কোনো যুক্তিগত নাই। কারণ এখানে এই দেখেন, এই যে পুলিশ, এই যে পুলিশ, এই দেখেন, এই যে পুলিশ, এই যে পুলিশ পেয়ে গেছি, যার বিষয়ে বলতে চাচ্ছিলাম। এই যে পুলিশ দেখছেন, এই যে এরা হচ্ছে পৃথিবীর সর্বনিকৃষ্ট প্রাণী। এই যে এই যে ওই যে গেল দেখছেন বাসের পাশে, এই যে এরা হচ্ছে পৃথিবীর সর্বনিকৃষ্ট প্রাণী। এরাই মূলত আমাদের দেশটাকে, জাতিটাকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। এরা করতেছেও তাই। এরা ওই যে এরা দিন রাত খালি চাঁদাবাজি করে। ওই যে ওই যে ওই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে, ওই যে ওই দেখা গেল কেন, ওই যে পিছন সাইডে দেখা যাচ্ছে, ওই যে যাচ্ছে ওই সামনে। হ্যাঁ, এই যে ওরা এইগুলো দেখবে না, এটা কে ফেললো, হ্যাঁ, তাকে পানিশমেন্ট দেবে না, তাকে অ্যারেস্ট করবে না। ওরা করে কি, দিন রাত খালি চাঁদাবাজি করে, চাঁদা। তাহলে আপনারা দেখেন যে example is better than perfect. এখানেও রাস্তা বন্ধ, ওই পাশেও রাস্তা বন্ধ। ভ্যান, ওই যে ভ্যান দিয়ে একটা ছেলে দাঁড়ায় রয়েছে, ওই যে ভ্যান দিয়ে দেখছেন না, ওই সাইডটাও বন্ধ আর এই সাইডটাও বন্ধ। তাহলে হ্যাঁ, এইটার কারণে এই দেখেন, এই যে পুলিশ, এরা আছে ওদের ধান্দায়। তাহলে এইগুলো কি করতেছে, এটা আমাদের জনজীবনকে ধ্বংস করে দিচ্ছে। শুধু এখানেই শেষ না, এখানে দেখেন, এই দেখেন, এটা নারকীয় পরিবেশ, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম পরিবেশ এটা। এই দেখেন, এটা কি রাস্তার চিত্র হতে পারে না নরকের চিত্র এটা? এখান থেকে যে পানিগুলো নেমে যাওয়ার কথা আমি একবার দেখাইছি, আবার দেখেন, এখানে দেখেন যে এই দেখেন, এই যে এখান থেকে কিন্তু পানি নেমে যাওয়ার কথা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে ভালো একটা জিনিস দেখেন, খুব ডিয়ারিং একটা জিনিস, এটা হচ্ছে হাসপাতালের বর্জ্য। ওই যে আপনারা দেখেন ছিদ্র দিয়ে হাসপাতালের যে সিরিঞ্জ দেখা যায় কিনা জানি না, আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে যে এইগুলো কিন্তু বিষাক্ত ক্ষতিকর। দেখেন, এই দেখেন,